নমস্কার, আজকে আমরা আরেকটা রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখুন বাইম মাছ নিয়েছি, আর সঙ্গে আছে আলু, নতুন আলু নিয়েছি, দেখুন একদম নতুন আলু। আর মশলায় নিয়েছি, এখানে আছে আদা আর রসুন একসঙ্গে বেটে নিয়েছি, এখানে আছে কুচানো পেঁয়াজ, আর লাগবে গরম মশলা বাটা, এই আজকে লাগবে। চলুন, এখানে আছে হলুদ গুঁড়ো, এবার হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি মাছে। এখানে আছে লবণ, উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি লবণটা। এবার আমি হাত দিয়ে মাখিয়ে নেব মাছটা। এবার বাইম মাছে আমি একটু কাঁচা সর্ষের তেল লাগিয়ে দেব। এবার আমি মাখিয়ে নিচ্ছি। এখানে দেখুন কড়াইটা গরম হয়ে গিয়েছে। এ আজকে পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। প্রথমে সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। এখানে দেখুন তেল থেকে ধোঁয়া ওঠা শুরু করে দিয়েছে। এবার অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে নেব। এখানে আছে বাইম মাছ, এবার বাইম মাছটা আমি ভেজে নেব, তেলে ছেড়ে দিচ্ছি। এখানে দেখুন তেলে পড়ে গিয়েছে বাইম মাছ, এবার আমি ভেজে নেব। এখানে দেখুন বাইম মাছটা আমি ভেজে নিয়েছি, দেখুন ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এখানে আছে কেটে রাখা আলু, এবার আলুটা আমি ওই তেলে ভেজে নেব। এখানে দেখুন আলুটা আমি ভেজে নিয়েছি, দেখুন আলুগুলো আমি ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার আমি ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়নে। এখানে আছে জিরে, এই জিরেটা ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার ফোড়নটা লাল করে ভেজে নেব। এখানে আছে কুচানো পেঁয়াজ, এবার আমি ফোড়নটাই দিয়ে দিচ্ছি। এবার ফোড়নে পড়ে গিয়েছে কুচানো পেঁয়াজ, পেঁয়াজটা আমি এবার লাল করে ভেজে নেব।
হ্যাঁ।
এবার আমি পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য লবণটা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার নেড়ে নেব, লবণ পড়ে গিয়েছে। এখানে দেখুন পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে আদা আর রসুন বাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি, দেখুন।
এবার আমি আর একটু লাল করে ভাজতে থাকবো। দেখুন পেঁয়াজ রসুন আদার কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এখানে আছে ভেজে রাখা আলু, এবার আলুটা দিয়ে দিচ্ছি। আলুর সঙ্গে আরো একটু কষতে থাকবো। এখানে আছে হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি। ঝালের জন্য লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল করে বানাবো, একটু বেশি করে লঙ্কা গুঁড়োটা দিই। এবার একটু নেড়ে নেব। ভেজে রাখা বাইম মাছ, এবার আমি এই বাইম মাছটা দিয়ে দেবো। আলুর সঙ্গে আরো কষতে থাকবো। দেখুন আমি আলুর সঙ্গে বাইম মাছটা আরো কষিয়ে নেব। এবার আমি ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি কেমন হয়েছে। দেখুন কত সুন্দরভাবে হয়েছে। এবার নেড়ে নেব। আলুটাও অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আছে জল, এবার জলটা আমি দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে ঝোল দেব। এবার একটু নেড়ে নেব। এখানে আছে জিরে ধনে একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি, এবার উপর দিয়ে ছড়িয়ে দেব। এখানে আছে বেটে রাখা গরম মশলা, এবার গরম মশলাটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন এবার দেখুন সব মশলা পড়ে গিয়েছে। এবার আমি একটু নেড়ে নেব। দেখুন বাম মাছের ঝোলটা আলু দিয়ে বানিয়ে ফেলেছি। আবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। এখানে দেখুন বাইম মাছের ই তরকারিটা হয়ে আসছে, দেখুন হয়ে গিয়েছে একদম পুরো, একদম নতুন আলু দিয়ে বানিয়েছি, আলুগুলো একটাও ভাঙেনি, দেখুন গলে গিয়েছে পুরো। এবার নামিয়ে নেব, হয়ে গেছে।
আজকে দেখুন বাম মাছের তেল ঝাল বানিয়েছি আলু দিয়ে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। ভিডিওটা দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।